সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ পহেলা বৈশাখ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। দেখছেন খাগড়াছড়ি জেলা সদরের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ উপলক্ষে শুভ নববর্ষ খচিত ব্যানার নিয়ে এখনই শুরু হবে র্যালি, আনন্দ শোভাযাত্রা। এর জন্য প্রস্তুতি চলছে। এই র্যালিতে পদযাত্রায় যারা যারা অংশগ্রহণ করবে তারা সুসজ্জিত হয়ে আছে। কতগুলো ভ্যানের উপরে রাখা আছে, কারণ সেগুলো হেঁটে গেলে হবে না। এই যে দেখছেন পরীর দল, এরকমভাবে বিভিন্ন সংগঠন থেকে আসছে শিক্ষার্থীরা, তরুণরা, যুবরা, সবাই মিলে একটি সুন্দর বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অনুষ্ঠিত হবে খাগড়াছড়ি কালেক্টরেট ভবনের সামনে। এরা প্রস্তুতি নিচ্ছে। প্রত্যেকটা দল ভিন্ন ভিন্ন ব্যানার নিয়ে তাদের অবস্থান নিয়ে আছে। খুব শীঘ্র কয়েক মিনিটের ভিতরেই শোভাযাত্রা শুরু হবে। দেখছেন পাহাড়ি এলাকা বিধায় অনেক উপজাতির বাস এখানে, যেটা বাংলাদেশের অন্য অঞ্চলে সম্ভব না। তরুণীরা তাদের মাথার উপরে মাটির হাঁড়ি রেখে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করবে, যেটা বাঙালিদের পক্ষে সম্ভব না বললেই হবে। যে কারণে এখানকার শোভাযাত্রাটা একটু বেশি বর্ণাঢ্য হয়ে থাকে। এখানে প্রতিনিয়ত অনুষ্ঠান হয়ে থাকে, বিশেষ করে এই চৈত্র মাসের শেষ বৈশাখের শুরুতে অনেকগুলো অনুষ্ঠান হয়ে থাকে। গতকাল ফুল বিজু অনুষ্ঠান হয়েছে। ফুল বিজু চাকমারা একদিন করে, ত্রিপুরারা আরেকদিন করে, মারমারা একদিন করে, তারপরে মূল বিজু, তারপরে গজ্জা বজ্জা, বিভিন্ন অনুষ্ঠান, প্রতিদিন অনুষ্ঠান। মারমাদের, মারমা তরুণীদের ধ খেলা, চাকমা তরুণীদের গিলা খেলা, বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। দেখছেন যে বিভিন্ন সংগঠন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন সরকারি দপ্তর তাদের স্ব স্ব ব্যানার নিয়ে, তাদের লোকজন নিয়ে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, দাঁড়িয়ে আছে। আমি পর্যায়ক্রমে সবগুলো দেখানোর চেষ্টা করছি, কারণ এরপর যখন শোভাযাত্রা শুরু হয়ে যাবে তখন আর এভাবে দেখানো সম্ভব হবে না, তখন দ্রুত হেঁটে যাবে। সেই হাঁটার মাঝে প্রতিটা দলকে ভিন্ন ভিন্নভাবে দেখানোর সুযোগ খুবই কম হবে এবং সুন্দরভাবে দেখানো যাবে না। তাই এই আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন যে বিভিন্ন সংগঠন তারা সুসজ্জিত হয়ে তাদের নিজস্ব পোশাকে এখানে সারি পর্যায়ক্রমে দাঁড়িয়ে আছে। দাঁড়ানোটা অল্প জায়গার ভিতরেই অনেক দাঁড়ানো বিধায় ব্যানারগুলোকে সুন্দরভাবে পৃথক পৃথকভাবে নাম সহ দেখানোটা একটু কষ্ট হচ্ছে, তবে দেখা যাচ্ছে না তা না, দেখা যাচ্ছে। সুধীবৃন্দ, সেই পনেরোশো ছাপ্পান্ন সালে যখন সম্রাট আকবর খাজনা কালেকশনের উদ্দেশ্যেই এই নববর্ষর প্রথা শুরু করেন, তখন চন্দ্রমাস, মহরম এবং একসাথে বাংলা পহেলা বৈশাখ একই দিনে ছিল এবং সেই থেকে এই বাংলা বর্ষবরণ অনুষ্ঠান শুরু এর সূত্রপাত হয়। এটা বাংলাদেশে সর্বত্র হয়ে আসছে। বর্তমানে সরকারিভাবে এই ধরনের অনুষ্ঠান করা হচ্ছে, কিন্তু তার আগে প্রতিটি অঞ্চলে, বাংলাদেশের প্রতিটি গ্রামে, প্রতিটি উপজেলায়, প্রতিটি থানায়, প্রতিটি মহকুমায় তখন গোলইয়া বসত, মেলা বসত, আড়ং বসত। এক এক জায়গায় এক এক নাম ছিল। গোলইয়া ছিল, মেলা ছিল, আড়ং ছিল। আড়ঙ্গে বিভিন্ন রকমের পসরা বসত, বাতাসা বিক্রি হতো, মাওয়া বিক্রি হতো, হাওয়া বিক্রি হতো। এখনও যে নেই তা না, তবে এখনকার বিক্রিত সামগ্রীর মধ্যে আধুনিকতার ছোঁয়ায় চলে এসেছে। ভিডিওটি দেখাচ্ছি, এই যে এরা নববধূ সেজেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এই ধরনের ভিডিও যাতে আপনারা দেখার সুযোগ পান। ধন্যবাদ সবাইকে।